আসসালামু আলাইকুম। আজকে আমি তরমুজের খোসা রান্না করব। এটা ফেলে দেওয়া জিনিস, এটা কেউই খায় না অথবা খেতে জানে না। আমি তরমুজের খোলাগুলো প্রথমে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। আপনারাও ট্রাই করে দেখবেন, এই রান্নাটা খেতে খুবই মজাদার, এক কথায় দারুণ লাগে খেতে। আমি এটা আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সবগুলোই আমি এভাবে কেটে নিব। কিভাবে কেটে নিলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালো করে দেখবেন। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে আছেন আমাকে ফলো করবেন। যারা আমার সাথে অলরেডি আছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা নতুন তাদেরকে অভিনন্দন আমার সাথে থাকার জন্য। আমি এখানে একটা গোটা তরমুজের সবগুলো খোসাই নিয়ে নিয়েছি, সবগুলোই কেটে নেব, কারণ এটা রান্নার পরে কমে আসবে, এত বেশি হবে না। এটা সম্পূর্ণ একটি নতুন রেসিপি, যেটা আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে খেতে। সাদা ভাতের সাথে তো অনেক ভালো লাগে। আমার বাসার সবাই তো এটা অনেক পছন্দ করে। উপরের খোসাগুলো আমি পাতলা করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। আমি আবারও ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখবেন যে এটা আমি কেমন করে ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজেই এই কাজটি করা যায়। আমার সবগুলো খোসা ছাড়ানো শেষ হয়ে গিয়েছে। এভাবেই আমি কাজটা শেষ করব। এরপর আমি চুলায় ফ্রাই প্যান বসাই দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দুটো বড় বড় পেঁয়াজ কুচি দিয়ে দেব।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে একটা বড় রসুন কুচি করে দিয়ে দেব। এরপর চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব চিড়ে। একদম নতুন একটি রান্না। এবার আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ এটা অনেকটাই কমে আসবে। প্রথমে বেশি দেখা যাচ্ছে, পরে এটা কমে আসবে, কারণ এটা লাউ কুমড়ার মতো, এর থেকে পানি বের হবে এবং কমে আসবে। দেড় চামচ আমি লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিলাম, এক চামচ মরিচ গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম এক চামচ, জিরা গুঁড়া দিলাম হাফ চামচ। দিয়ে মশলাগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আমি একটু আদা বাটা দিয়েছি, এটা পানি দিয়ে মিক্স করে দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। এরপর যে কষানো মশলা তার মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম প্রায় দুশো গ্রাম মতো। এটা চিংড়ি মাছ, ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। এবার আমি যে তরমুজগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দেব। ভালো করে সবগুলো মিক্স করে নেব। এটার থেকে অনেক পানি বের হবে, সেই পানিটা টেনে আসলে আমি পরবর্তীতে যদি পানির দরকার লাগে তাহলে দেব। এবার ঢাকনা দিয়ে দিব।
অনেক পানি বের হয়েছে দেখেন, সেগুলো সব শুকিয়ে নেব। শুকানোর পরে আমি এতে আরও কিছু পানি দিয়ে দেব। এটা হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, এতে আর অল্প পানি দিলেই হবে, বেশি পানি দেওয়ার আর প্রয়োজন নাই। এবার আমি ঢাকনা দিয়ে দিব, এটা আস্তে আস্তে হতে থাকবে, পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে এবং মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে। পানিটা প্রায় শুকিয়ে এসছে। এ পর্যায়ে আমি অল্প পানি দেব, বেশি পানি দেওয়ার দরকার নাই, কারণ তরকারিটা শুকনো শুকনোই হবে, ঝোল থাকবে না। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে, পানিও শুকিয়ে গিয়েছে। এবার আমি কিছু ভাজা জিরা ছড়িয়ে দিলাম, তাতে স্মেলটা অনেক ভালো আসে, এবং ঢাকনা দিয়ে দিলাম যাতে ওর মধ্যে এই জিরার গন্ধটা ঢুকে যায়। আমার রান্নাটা প্রায় শেষ। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেকটা টেস্টি হয়েছে। এটা সাদা ভাতের সাথে খুবই ভালো লাগে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।